কুতকুতাইয়া চাও। এটা না পরের গাছের কলা দেখা কুতকুতাইয়া চাও, এটা ভালো না রে বাবা।
হ্যাঁ বাবা, ভালো বাবা, একবারে বিয়া সকালে আমি মাছ মাংস দেবো।
পরের গাছের কলা দেখো না, গাছের মালিক আছে ধরে ফাড়াই দিবি।
হ্যাঁ
গাছের মালিক আবার তোমার থেকে উঁচা লম্বা।
হ্যাঁ,
হয় না ভাবি?
কেনা কয়টা দিলা?
এ সকালে সকালে সকালে
আ লা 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 লা।
মা, এত মাথা গরম কেন তোমার ময়না?
ক্যামেরা আব্বারে পাঠাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আমি চশমা চলে আসলাম, আমি যে অন্ধকার দেখতেছি।
সবাই ক্যামেরা অফ করে আমার বাপের পাঠাই দিতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ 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 অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে হলো ভাবির হলুদ সন্ধ্যা হচ্ছে, শারমিন ভাবি আর শাহিন ভাইয়ের হলুদ সন্ধ্যা। ছেলেকে কোলে নিয়ে সবাই মজা আনন্দ করতেছে। তো ভিডিওটি দেখতে থাকেন। তিশা আপা গান গেয়ে গিয়ে শোনাচ্ছে, সবাই অনেক মজা করলাম একসঙ্গে। তো আমার ভিডিও দেখে যে যার ভালো লাগে প্লিজ একটা লাইক করেন আর পাশে থাকেন সবসময়ের মতো। সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে। পচা কমেন্টও অনেকে করেন, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, যে যেমন তার রুচিতে তেমনই আসে। আপনারা সবাই ভালো থাকেন, এতটুকুই খালি চাওয়া পাওয়া আপনাদের কাছে, আর কিছু না। তো দেখতে থাকেন ভিডিও। ভাবি ওখানে বসে আছে সিঁড়ি চেয়ারের পরে সোফার পরে, আর মিম, সাদিয়া, তিশা আপা সবাই মেহেদি দিচ্ছে, খুব মজা করতেছে, সবাই এনজয় করতেছে। আবদি আর ইকরা অনেক শরীর খারাপ, জ্বর হয়েছে। এখন তো শীতের সময় জানেন ফ্লু হয় বাচ্চাদের, তো সেইটাই হয়েছে সব বাচ্চাদের, বাড়ির যত বাচ্চারা আছে সবাই অসুস্থ, শুধু মাত্র বড় মানুষ কয়েকজন অসুস্থ হয়েছে, কয়েকজন ভালো আছে। তারপরে আবার শারমিন ভাবির মেয়েটা শাহজাদি অসুস্থ, ছেলেটারও আজকে জ্বর আসছে। মানে বাচ্চারা যদি অসুস্থ থাকে সত্যিই ভালো লাগে না, তারপরেও কিছু করার নাই, কি আর করব। যে যেমন যেখানে থাকে আল্লাহ সবাইরে ভালো রাখুক, দোয়া করি ভালো থাকুক সবাই। মনটা খারাপ লাগে আর কি বাচ্চাদের যদি একটু এই দেখি আর কি। শাহজাদির জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আজকে ভাবি গিয়েছিল ডাক্তারের কাছে, তো মোটামুটিভাবে গ্যাস কিনে নিয়ে আসছে দেওয়ার জন্য, আর ওষুধপত্র নিয়ে আসছে। যাই হোক, ওর জন্য দোয়া করবেন, ওর ভাইটা যেন সুস্থ হয়ে যায়। হঠাৎ করেই মানে অনুষ্ঠানে সব কিছু ঠিক হয়ে গেছে, তার ভিতরে অসুস্থ হয়ে পড়ছে মেয়েটা।
তোমার মাইয়াটা সাবিনা পা পোকের মতন বইয়া বইয়া মোবাইল দেখতেছে বইয়া বইয়া, দেখি কি খালি লাইটের আলো
হুম, কম্বলের মধ্যে
সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল, সবাই ভালো
জ্বলে মোবাইলের, কি রে হেনে মোবাইলের আলো জ্বলে, কাছে যাই এইটা
কে
থাকবেন।
কম্বলের তলে
রে, মান্নু পাখি নাকি?
আর মান্না তো অসুস্থ হয়ে পড়ছে, সন্ধ্যা দেখলাম মান্নাতের গায়ে অনেক জ্বর আসছে।
আ মান্নু পাখি তাকাও।
ধরো ধরো ওই যে লুকায় রাখছে।
দে দিয়া দে।
আমার কাছে বলে
এটা এটা কিসের?
ওগুলা ওই যে ইয়ের মতো আলতার মতো।
এটা একদিনে যাইবো। আর এটা যাবে না? এটা দুই দিন থাকবে। তাহলে দে।
আঙ্গো এটা হইলো ওয়ান টাইম যাইবো, সপ্তাহে থাকে। আমরা পানি খেতে বেশি লাগে দেখা যায়।
তাহলে পানিতে হাঁটিয়ে দেবো। আমাদের বিড়া দিতে
পানির ধারে কাছে সূর্য
গান দে রাতকে।
এটা কি রে? ও
দে।
কইছি ওয়ান টাইমটা দেন।
চার দিন পরে মেহেন্দি অনুষ্ঠান করবে।
এই দিক দাও, সুন্দর কথা কইছি না। এই দেখেন,
তার না একটু সামনে তো সরো মা।
এই যে দেখেন, এটা কি হয়েছে বাহু?
আব্বাই ঘুম থেকে উঠা হলো।
আমার কাকা দেখলো না রে মজার জিনিস।
আমার অনুষ্ঠান কয়টা কয়টা দিবা?
কি কি কাকা?
কালকে আমার অনুষ্ঠান।
হ্যাঁ, কি অনুষ্ঠান?
এটা কয়টা দিবা?
কে জানে? হ্যাঁ, খাতা দেখবেন। আগে জিজ্ঞাসা আগে জিজ্ঞাসা কাকা, ওকে খাতা দেখবেন কালকে। কয়টা আছে খাতা? সামনাসামনি নাম, আমরা সামনাসামনি নাম। এই দেখো, সবাইকে নিয়ম আ। একটু কোনা দিয়ে নিয়ম। এই যে দিকটা, আমাদের সবাইকে নাও।
না না,
এখন আমরা
সবাই মিলে টাকা দিবা কয়?
এটা কয়টা দিবা?
দাদি দাদি দাদি
না, দাদি দাদি অনুষ্ঠান করবো।
কাবেরি বাচ্চাদের সব
ভাইয়া আমারটা একটু ধরবেন, আমার এটা একটু করবেন।
গেছে দাঁত লাগা, হাই হাই হাই।
বিসমিল্লাহ। ও
ওই ওরে হাই।
বাইরে না আছে।
ওই ওই
বাইরে পাঠাবেন না, ধরেন নি ভাবি রে।
ক্যামেরা কাটিন হবে, কাটিন। ওকে ওকে,
চলে এসেছে বউ।
এই তো পারি লাইছি না
একদম সিনেমা হয়ে যায়। আরে আল্লাহ রে।
বিসমিল্লাহ।
মোটামুটি পাঁচ কেজি ধরনের।
ভাবি এসে ভুলেই গেছে। ভাবি কি খুশি।
ওই দাও, ওই দিকে আইতেছে,
আমরা আসতেছি
এই
আমরা আমরা চলে আসছি
ভাইয়ের বিয়ের মেহেন্দি প্রোগ্রামে।
এই যে ছেলে সহ ছেলে সহ বউ নিয়েছি।
গাইস, সবাই আমাদের জন্য হাততালি দাও। তালি।
হ্যাঁ,
কারণ আমার হাতে মেহেন্দি।
এবার আমার ছেলে আছে, ছেলে সহ বউ নিয়েছি।
পিঠ পিঠ দেখবে আরেক কোনা থেকে করবা। হ্যাঁ নাও। আরে গাধা ভাবিরে দিয়া দে মাথা একটা ছবি তুলি। তোরা কি শুরু করে দিছিস?
আরে গাদা ভিডিও দে,
আমি বুঝি না কি শুরু করে দিছিস তোরা।
আয়না গো আয়না।
আয়না কি এখন লাগে নাকি?
এই আমার পাইনি।
আয়না দেখবো, বউ দেখবো, আমি আবার
বেটা আমার বলত বেটা।
এই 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 তুমি চলো, এই যে চলো চলো।
এই যে
আমার ছেলে, এই যে আমার বউ আর আমি
কালকে অবশ্য
আমরা আমরা আমরা
ভাবি গেল বাড়ি চলে, হায় হায়।
না না
আমার পরিচয়টা কি জানেন? বলছে আমি আমরা আসলাম তোরা হি হি করবি না, তো এই লেগে আমি বারবার হি হি করতেছি। মানে কই লোকে এই কথা, এখন এই লেগে আরো বেশি করে হি হি করবো আমরা।
কথা আছে না, পাগল হাক্কু ঝুলাইছে না, বুঝলে হয়ে গেছে, হয়ে গেছে এরকম বিষয় আছে।
পাগল হয়ে গিয়েছি আমরা।
যেটা বলতে চাই তো মূল হলো আপনারা অনেকে জিজ্ঞেস করছেন আসলে ভাই ভাবি মেয়ে এসছে, আবারও আমাদের যে ভাইয়ের মেয়েটা আপনারা জিজ্ঞেস করেন এত অসুস্থ কিসে, সেটাও বলি।
তোয়ালেটা নিয়ে আসলেন না, দেবেন
হ্যাঁ,
একটু জ্বর আসতে পড়ছে, ভ্যানে করে ঠান্ডা লেগে গেছে।
আমার দ্বারে?
আর জানেন তো এই সময় ঠান্ডা লাগা মানে বাচ্চা কাচ্চার ই দিতে হয়, গ্যাস দিতে হয়।
ক্যামেরা ধরতে না।
তো এ বাড়িতে গ্যাসের ই নাই দেখে এই জন্য আজকে মানে গ্যাসের মেশিনটা কিনে নিয়ে আসছে, এই জন্য বারে বারে যাইতেও হইব না। তো আপনাদের দোয়া ভালোবাসা যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায় দোয়াটা করবেন। আর আমরা যাতে অনুষ্ঠানটা যেহেতু মাথায় নিয়ে নিচে সুন্দরভাবে যাতে এনজয় করতে,
বড় মাথায় বড় একটা বিপদ, এমনকি বড় একটা টেনশন, আপনারা বুঝবেন না আমরা কোন টেনশন আছি।
মানে পরিপূর্ণভাবে যেন এই অনুষ্ঠানটা ঠিক মানে ই হয়ে করতে পারে, এই কারণ কি অনেকে পুরাটা বুঝতেছেন না। তো আজকে ভাই ভাবি মেয়ের উপলক্ষে কেক নিয়ে আসছে, আমরা এখন কেকটা কাটি।
আর মেজ উপলক্ষে হচ্ছে আমাদের জন্য সবাইকে একটা।
কালকে ভাবির রান্না বাড়া হবে অনুষ্ঠানের, এই জন্য ড্যাগ নিয়ে আসছে। কয়টা নিয়ে আসছে? তিন আর তিন ছয়, ছয় তিন নয়টা ড্যাগ, নয়টা ড্যাগ আনছে রান্নার জন্য।
ঠিক আছে, এই বল দেখে সকালে আমি আবার বল বাই করবো রে। যা যা
যাও ফুফুকে ডাকে নিয়ে আসো আব্বা, দেখো অনুষ্ঠানে ডাকতেছে, যাও যাও ফুফুকে ডাকে নিয়ে আসো, মিমকে ডাকে নিয়ে আসো, বল খেলে না পরে যাও।
আগে বল আগে বল খিলা তুই
এসা দিয়ে আব্বাকে ডাকে নিয়ে আসো তো একটু। ওরে আল্লাহ রে, খেলোয়াড়রা,
মার মার।
খেলোয়াড় আবার কেরাতি জানে, খেলোয়াড়ের সাথে কথা বলতেও ভয় লাগে।
কালকে ছাড়ান, আজকে ছাড়ান, যেদিন হ্যাঁ সতর্ক ফেলাম। আচ্ছা আম্মু তো বোনা
তোর সাদা
মানহা মানহা আসো, মানহা আসো।
আমাদের বললেই হয় বিয়ে একটু করেন, জায়গা দেন।
একটু ঘুমাবে মনে হয়।
এটা কি? এটা কার?
রেডি রং খেলার জন্য। আর সকাল থেকে সবাই নাকি আমার আমার আশায় বসে রং খেলা বাইতে হয়ে গেল, আনন্দ করার মানুষ তানহা বড়, এরা এলো মানুষ। আর ওই যে পিচ্ছি গুলা আমরা বড় মনে করেন রং দিয়া কি করুম দেখবেন সে খালি আমার বড় নন্দের আজকে রং বালতি করে গোলায় একবার মারা হইবে।
আমার না কোনো কিছু আমার না।
ও
আমি শাড়িটা ভাবি
শাড়ি ওই বাপরে, শাড়িটা
আমার ব্লাউজ তো আমার নতুন,
শাড়িটাও তো আমার নতুন।
আরে একটা মাইক দিব, সব মাইক দিব।
এই মামুন ভাই বোন
একটা কথা শুনতে তানজিলা আয় তো, আয় তো বাবু, আমরা একটা ভিডিও এন্ড করি। আসো সব আসো এদিকে আসো, মানে আসো। মানে মারি কাল লাগছে না, নিমন্ত্রণ দিতেই বলি মানে এত তো আরে আয় বেজাতের মাইয়া আয়, এই দেখ ঠিক এখন
বংশগত বেজাত তো
দেখছস?
দাঁড়াও দাঁড়াও,
আমি বুঝলাম না, ইয়ে তো মান হক ইয়ে কই তানহা কই?
টানা কই
এই তুই আমার হাতে ক্যামেরা দে, তুই আয়। এ আমি তুই আয়, তুই আমরা করি, আমরা করি। আমরা চাইছিলাম সবাই রেডি, সবাই করি, সবার তো সম্ভব না, এদেশে সবাই
আমরা রেডি।
তুমি কেন দাঁড়াই বসে রয়েছো মা?
আমরা সবাই
ওই দেখ, ওই যে রং, ওই যে রং
কালো আসতেছে।
কতটি মানুষ ক্যামেরা ধরে রাখছে, কেউ কইতাছে না কালো আসতেছে।
ফর্সা তো।
সব কি বুঝছ স্মার্ট। হুম
এদিকে কি গদি করবে ফর্সা লাগবে। রেডি রেডি তো দিমু যাবে সরে ওয়ান টু থ্রি।
আমার ক্যামেরাটা কে ধরছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এখন আমাদের বাড়িতে রং খেলা হবে। রং খেলার একমাত্র অনুষ্ঠান করার মন হইল আমার ভাবি। আমরা সবাই মিলে ভাবিকে এত বেশি রং দিব, কি কালারের রং দিলে হ্যাঁ কালো হইব সেটা কইবেন খালি,
সবার চেয়ে বেশি ফর্সা হয়েছে।
বাকিটা বুঝবেন। আর দেখেন সবাই মোটামুটি কিন্তু সুন্দরভাবে রেডি হয়েছে, শুধুমাত্র আপনাদেরকে সুন্দর, আপনারা যাতে সুন্দর দেখেন আমাদের, আপনাদের সুন্দর দেখুন কেমন, সরি, আপনারা যেন সুন্দর দেখেন আমাদেরকে।
ওটা রেডি নাই কা তোর বাহু
তো মিম একজন বাকি আছে, আরো কয়েকজন বাকি আছে, কারে কেমন লাগে সেটা পরে বুঝলেন। এখন আপাতত শুরু করা যায়।
এই গেল করে আবার
এই কি করছে?
সাবিয়া তোর দেখে যাবেন।
গরম হয়েছে।